নমস্কার, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। শুরু করছি একটা নতুন ব্লগ। এখন ওই 8:15 মতো বাজে। তো চলে এসেছি রান্নাঘরে। ছেলেরও স্কুল আছে, আমারও স্কুল আছে। তো এখানে ছোলার ডাল সব কিছু স্পাইস দিয়ে সব কিছু দিয়ে এখানে ছোলার ডাল বয়েল করব, আর আলু ভাজি করব, আর বাকি টিফিন টিফিন তৈরি করব। আমি তো সকালে ভাত খাই না, শুধু সাগ্নিক খাবে। যদিও ভাতটা একটু বেশি করেই করছি, কেননা ও এসে খাবে, আবার হাজব্যান্ডও এসে খাবে। তো এখন 9টা বাজে, সাগ্নিককে দিয়ে দিয়েছি খেতে, তো ও খাচ্ছে। আর টিফিন করেছিলাম আজকে ভেজ, এটা হচ্ছে মানে গমের ম্যাগি। তো এখানে ফ্রুটস আর হচ্ছে ম্যাগি করে নিয়েছিলাম ভেজিটেবল। আমি একটু স্যালাডটাও কেটে নিয়েছি। তো এই হচ্ছে এতগুলো টিফিন বক্স দেখতে পাচ্ছেন আমাদের মা ছেলের এই সারাদিনের খাবার দাবার। আর ছোলার ডাল আর আলু ভাজি দিয়ে সাগ্নিক একটু খাচ্ছে। আর এখন হচ্ছে স্কুল থেকে এসে বিকালবেলায় হাঁটতে বেরিয়েছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন সবাই হাঁটছে আমাদের এই হাউসিংয়ের পেছনের মাঠটাতে। আর এই কুকুরগুলোর অত্যাচারে আমি হাঁটতেই পারছি না, বারবার আমার পেছনে ছোটাছুটি করছে, তো সেটাই ভিডিওতে উঠে গেছে। আর সবাই এই মাঠটা এত সুন্দর হয়ে গেছে এখন, মানে সবাই এতে বিকেলবেলা আসে, বাচ্চারা খেলা করে, বড়রা ওয়াক করে, তো খুব ভালো লাগে এখানে বিকেলে আসলে। আর কয়েকদিন বাদে আরও ভালো লাগবে। তো হাঁটতে হাঁটতেই এখানে সন্ধে হয়ে গেছে, আর এখন সন্ধেবেলা ফিরে যাচ্ছি। তো চারিদিকটা আপনাদের একটু দেখাচ্ছি। বাড়িতে গিয়ে রাতে রান্না করতে হবে, অনেক কিছু কাজকর্ম আছে, তো চলুন বাড়ি যাওয়া যাক। আর বাড়ি এসে সাগ্নিককে টিফিন টিফিন করিয়ে পড়তে বসিয়েছিলাম, ওর এক্সাম আছে, তো তাড়াতাড়ি আজকে একটু ঘুম পাড়িয়ে দেবো। এখানে করেছিলাম ডিম কারি, হাজব্যান্ড গিয়েছিল ডিউটি, তো ও আসবে রাতে। আর এখানে করেছিলাম ব্রোকলি সব কিছু দিয়ে ভাজি একটা, একদম তেল ছাড়া দেখতে পাচ্ছেন, কেননা আমি একটু এখন এই মুহূর্তে তেল ছাড়াই খাচ্ছি। তো সাগ্নিককে খাইয়ে দাইয়ে ওকে ব্রাশ টাশ করিয়ে শুইয়ে দিয়েছি, আর মানে বিছানা করে দিয়েছি। চলুন বাইরের দিকটা আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি। শীতটা কিন্তু একেবারেই কমে গেছে। তো আপনারা তো জানেন হয়তো অনেকেই, আমি শিলিগুড়িতে থাকি। আর আমাদের এই পুলিশ হাউসিংয়ে আগেই বলেছি যে দিনরাত সেরম খুব একটা মনে হয় না, কারণ সবাই সারা রাত ধরেই যাচ্ছে আসছে, যাদের ডিউটি থাকে। তো এখন হচ্ছে গাছের পাতাগুলো অনেকটা নতুন করে গজাচ্ছে, তো ভালোই লাগে দেখতে। আর তবে প্রচণ্ড হাওয়া বাইরে। সাগ্নিককে শুইয়ে দিয়ে চলে এসেছি আমি ডিনার নিয়ে। তো এখানে ওটস ভিজিয়ে রেখেছিলাম মিল্কে, তার সঙ্গে একটু ব্যানানা নিয়ে নিয়েছি, আর এখানে ব্রোকলি ভাজা আর স্যালাড। এই হচ্ছে রাতের আমার ডিনার। এখন ওই 9:30 মতো বাজে, আমি খেয়ে ঘুমিয়ে পড়ব, কেননা সকালে উঠতে হবে অনেক সকালবেলা সাগ্নিককে একটু পড়াবো বলে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ সবাইকে।